রাজনীতিতে মুষ্টিমেয় ধনীর ব্যাপক প্রভাব দেশের গণতন্ত্রকে হুমকিতে ফেলছে বলে সতর্ক করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার ওভাল অফিস থেকে বিদায়ী ভাষণে বাইডেন বলেন, ধনীরা আমেরিকার রাজনীতিতে এখন দাপট দেখাচ্ছেন। তাদের ক্ষমতা নিয়ন্ত্রণ করা না গেলে পুরো গণতান্ত্রিক ব্যবস্থাই হুমকিতে পড়ে যাবে, মৌলিক অধিকার হারাবে দেশের সাধারণ মানুষ। উনিশ মিনিটের বিদায়ী ভাষণে প্রেসিডেন্ট বাইডেন তার শাসনামলের সাফল্য গাথার চেয়ে নানা বিষয়ে জনতাকে সতর্ক করেছেন। ধনীদের পাশাপাশি সামাজিক মাধ্যমে ঢালাও বিভ্রান্তিকর তথ্যের চর্চাকেও অশনি সংকেত হিসেবে উল্লেখ করেছেন তিনি।
হোয়াইট হাউসে চার বছর এবং ওয়াশিংটন ডিসিতে প্রায় অর্ধ শতাব্দী সময় পার করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার রাত আটটার দিকে আপাত বর্ণাঢ্য এক রাজনৈতিক জীবনের ইতি ঘোষণা করলেন তিনি। ওভাল অফিসের রেজলিউট ডেস্ক থেকে শেষবারের মতো জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এক মেয়াদের ডেমোক্রেটিক এই প্রেসিডেন্ট। শুরুতেই হামাস ও ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হওয়ার ঘটনাকে তার প্রশাসনের কৃতিত্ব বলে দাবি করেন। এরপর স্ট্যাচু অব লিবার্টির প্রসঙ্গ টেনে এনে জানান, বিভিন্ন দেশ থেকে আসা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমেরিকা বহু পথ এবং বহু মতের এক মিলন মেলা। স্ট্যাচু অব লিবার্টি যেমন ঝড় ঝঞ্ঝা মোকাবেলা করে টিকে আছে, তেমনি ভবিষ্যৎ পথ চলায় যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে আমেরিকাকেও তার বৈচিত্র্য ধরে রাখতে হবে। তবে এক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ধনিক শ্রেণী। বাইডেন সতর্ক করে বলেছেন, রাজনীতিতে মুষ্টিমেয় ধনীর ব্যাপক প্রভাব দেশের গণতন্ত্রকেই হুমকিতে ফেলেছে। বাইডেন আরও বলেন, ধনীরা আমেরিকার রাজনীতিতে বর্তমানে দাপট দেখাচ্ছেন। তাদের ক্ষমতা নিয়ন্ত্রণ করা না গেলে পুরো গণতান্ত্রিক ব্যবস্থায় হুমকিতে পড়ে যাবে, আর এর ফলে জনগণ তাদের মৌলিক অধিকার হারাবে, সামাজিক ভারসাম্য বিনষ্ট হবে, দেখা দেবে বিশৃঙ্খলা। এর আগেও ধনীরা দেশের রাজনীতিতে আস্থা নষ্ট করেছে বলে উল্লেখ করেন বাইডেন। বলেন, শত বছর আগে বিত্তবানরা যেই অপরাধ করেছিল সে সময় তাদের শাস্তির আওতায় আনতে না পারা একটি ব্যর্থতা ছিল, যা জনতাকে দীর্ঘদিন ভুগিয়েছে। বাইডেন নাম উল্লেখ না করলেও তিনি যে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের সখ্যতার দিকে ইঙ্গিত করেছেন তা বেশ স্পষ্ট। কারণ আসন্ন প্রশাসনে মাস্কের প্রভাবে এর মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। এছাড়া এই তালিকায় মেটা কর্ণধার মার্ক জাকারবার্গও রয়েছেন। এদিন উনিশ মিনিটের ফেয়ারওয়েল অ্যাড্রেসে বাইডেন তার চার বছরের শাসনামলের সাফল্যগাথার চেয়ে নানা বিষয়ে জনতাকে সতর্ক করেছেন। ধনীদের পাশাপাশি সামাজিক মাধ্যমে ঢালাও বিভ্রান্তিকর তথ্যের চর্চাকেও অশনি সংকেত হিসাবে উল্লেখ করেছেন। এর মাঝেই ফ্যাক্ট চেকিং বাদ দেওয়ার উদ্যোগ পরিস্থিতি আরও ভয়াবহ করে তুলবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিদায়ী প্রেসিডেন্ট।
বাইডেন বলেন, সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, দেশের প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে চলবে নাকি তাতে নিয়ন্ত্রণ আরোপ করা হবে। দেশের গৌরব উজ্জ্বল গণতান্ত্রিক ইতিহাস পুরো বিশ্বেই অনুকরণীয় বলে দাবি করেন তিনি। বলেন, এই ঐতিহ্য ধরে রাখতে সবাইকে এগিয়ে আসতে হবে, তবেই মাথা উঁচু করে আমেরিকা প্রতিষ্ঠিত থাকবে। দীর্ঘদিন সেনেট ফরেন রিলেশনস কমিটির চেয়ারম্যান ছিলেন জো বাইডেন, কিন্তু রাষ্ট্রের প্রধান নির্বাহীর দায়িত্ব নিয়ে পররাষ্ট্রনীতিতে তেমন সুবিধা করতে পারেননি। সিএনএনের সবশেষ জরিপ বলছে, কূটনীতিতে বিস্তর অভিজ্ঞতা থাকলেও মাত্র বত্রিশ শতাংশ মানুষ বিদায়ী প্রেসিডেন্টকে বিদেশ নীতিতে সফল বলছেন। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।